আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে স্যান্ডেল দেখে, জুতা দেখে, জুতা পরতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নিশ্চিত করেছেন যে স্বপ্নে প্রশস্ত নতুন জুতা দেখা ইতিবাচক অনুভূতির প্রমাণ এবং কাজ এবং প্রচেষ্টার পরে বিশ্রামের প্রতীক, এবং আপনার জুতা পরিষ্কার করা স্বপ্ন দেখা ইঙ্গিত দেয় যে বা স্তবে বাস্তবে ইতিবাচক পরিবর্তন হবে এবং সাফল্য আসবে। সেটার কিন্তু ইঙ্গিত যে আপনি যদি স্যান্ডেল বা জুতা পরিষ্কার করতে দেখেন তাহলে আপনার সাফল্য আসবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছে। আপনি যখন নতুন এবং মার্জিত জুতা কেনার স্বপ্ন দেখেন, এর অর্থ হলো আপনি প্রচুর অর্থ এবং ভালো উপার্জন করবেন। এবং ইবনে সিরিন বলেছেন যে আপনি যদি স্বপ্নে পুরনো নোংরা জুতা দেখেন তবে এটি সমস্যা এবং অসুবিধার প্রতীক হতে পারে, তবে সেগুলি হবে শীঘ্রই সমাধান করা হয়েছে। এবং ইবনে সিরিন বলেছেন যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে জুতা দেখেন তবে এটি একটি নির্দেশ নির্দেশ করে যে সে স্মার্ট। আসরার সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিয়েছেন যে কোনো বিবাহিত মহিলারা স্বপ্নে জুতা দেখলে কি হয়। একজন অবিবাহিত মহিলার জন্য জুতা হারানো ইঙ্গিত দেয় যে তিনি যার সাথে সম্পর্কের মধ্যে আছেন তার সাথে তিনি মানসিকভাবে সন্তুষ্ট বোধ করেননি বা তিনি কোনো সম্পর্কের মধ্যে ছিলেন না, তাই তাকে মানসিক সমান্তরাল অনুভব করতে হবে। এটি অবিবাহিত মেয়েদের স্বপ্ন যে সে নতুন জুতা কেনার জন্য একটি জুতার দোকানে থামে, তা নির্দেশ করে যে এমন একজন ব্যক্তি আছেন যিনি তাকে প্রস্তাব দেবেন, যিনি দয়ালু এবং ভালো নৈতিকতার অধিকারী। একটি মেয়ে যে সাদা জুতোর স্বপ্ন দেখে সে ইঙ্গিত দেয় যে সে আত্মীয়দের কাছ থেকে প্রচুর অর্থ পাবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। সে তার ভাই, বাবা, খালা বা চাচাই হোক না কেন। একটি বিবাহিত মেয়ে যে যাই হিলের স্বপ্ন দেখে, হাই হিলের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে কি হবে? ধনীর বর আছে যে তাকে প্রস্তাব দেবে, অর্থাৎ একজন ধনী বর তাকে বিয়ের প্রস্তাব দিবে, তার মর্যাদা এবং অর্থ আছে, সে তার প্রশংসা করবে এবং তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হবে। বিবাহিত মহিলার জন্য স্বপ্নে জুতা দেখলে কি হয় সেটি কিন্তু এবার আপনাদের জানাচ্ছি। একজন বিবাহিত মহিলাকে দেখে যে সে সাদা জুতা পরেছে, তার প্রতি প্রচুর সম্পদের ইঙ্গিত দেয় এবং তার একজন পুরুষ আত্মীয় তাকে একটি অর্জনের সহায়তা করবে। যখন একজন বিবাহিত মহিলা তার জুতা হারানোর স্বপ্ন দেখে, এটি তার বৈবাহিক জীবনে অস্থিরতার ইঙ্গিত দেয়, সেটার কিন্তু বলেছেন। গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে তাহলে কি হয়? যখন একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি একটি জুতার দোকানের ভিতরে আছেন এবং তিনি স্বপ্নে দেখেন যে তিনি নতুন জুতা পরেছেন বা কিনেছেন, এটি তার জীবনে সুখ এবং তার স্বামীর সাথে তার স্থিতিশীলতার ইঙ্গিত দেয় এবং তার স্বামী একজন অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তি এবং তা করেন।
তার অনুরোধে প্রত্যাখ্যান করবেন না। যদি একজন গর্ভবতী মহিলা স্বস্বপ্নে পুরনো জুতা দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যা সে খুব দীর্ঘকাল ধরে জানে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে তালাক প্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে, জুতা ক্রয় করতে দেখে, তাহলে কি হবে? একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে জুতা দেখার সময় এটি ইঙ্গিত দেয় যে তিনি একটি নতুন জীবন শুরু করতে চান এবং তার সুখের সন্ধান করতে চান। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য নতুন জুতা কেনার সময় এটি অদূর ভবিষ্যতে তার বিবাহের ইঙ্গিত দেয় ঈশ্বরের ইচ্ছুক। যখন একটি কাঠের জুতা দেখা একটি ভালো জীবন, তার দায়িত্ব বহন করার এবং তার বাড়ি পরিচালনা করার এবং ভালো সময় পরিচালনা করার একটি ইঙ্গিতের কথা বলেছেন। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে জুতা দেখলে, জুতা কিনতে দেখলে, স্যান্ডেল কিনতে দেখলে, ক্রয় করতে দেখলে, পড়তে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে স্যান্ডেল দেখে, জুতা দেখে, জুতা পরতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নিশ্চিত করেছেন যে স্বপ্নে প্রশস্ত নতুন জুতা দেখা ইতিবাচক অনুভূতির প্রমাণ এবং কাজ এবং প্রচেষ্টার পরে বিশ্রামের প্রতীক, এবং আপনার জুতা পরিষ্কার করা স্বপ্ন দেখা ইঙ্গিত দেয় যে বা স্তবে বাস্তবে ইতিবাচক পরিবর্তন হবে এবং সাফল্য আসবে। সেটার কিন্তু ইঙ্গিত যে আপনি যদি স্যান্ডেল বা জুতা পরিষ্কার করতে দেখেন তাহলে আপনার সাফল্য আসবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছে। আপনি যখন নতুন এবং মার্জিত জুতা কেনার স্বপ্ন দেখেন, এর অর্থ হলো আপনি প্রচুর অর্থ এবং ভালো উপার্জন করবেন। এবং ইবনে সিরিন বলেছেন যে আপনি যদি স্বপ্নে পুরনো নোংরা জুতা দেখেন তবে এটি সমস্যা এবং অসুবিধার প্রতীক হতে পারে, তবে সেগুলি হবে শীঘ্রই সমাধান করা হয়েছে। এবং ইবনে সিরিন বলেছেন যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে জুতা দেখেন তবে এটি একটি নির্দেশ নির্দেশ করে যে সে স্মার্ট। আসরার সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিয়েছেন যে কোনো বিবাহিত মহিলারা স্বপ্নে জুতা দেখলে কি হয়। একজন অবিবাহিত মহিলার জন্য জুতা হারানো ইঙ্গিত দেয় যে তিনি যার সাথে সম্পর্কের মধ্যে আছেন তার সাথে তিনি মানসিকভাবে সন্তুষ্ট বোধ করেননি বা তিনি কোনো সম্পর্কের মধ্যে ছিলেন না, তাই তাকে মানসিক সমান্তরাল অনুভব করতে হবে। এটি অবিবাহিত মেয়েদের স্বপ্ন যে সে নতুন জুতা কেনার জন্য একটি জুতার দোকানে থামে, তা নির্দেশ করে যে এমন একজন ব্যক্তি আছেন যিনি তাকে প্রস্তাব দেবেন, যিনি দয়ালু এবং ভালো নৈতিকতার অধিকারী। একটি মেয়ে যে সাদা জুতোর স্বপ্ন দেখে সে ইঙ্গিত দেয় যে সে আত্মীয়দের কাছ থেকে প্রচুর অর্থ পাবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। সে তার ভাই, বাবা, খালা বা চাচাই হোক না কেন, একটি বিবাহিত মেয়ে যে যাই হিলের স্বপ্ন দেখে, হাই হিলের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে কি হবে?
ধনীর বর আছে যে তাকে প্রস্তাব দেবে, অর্থাৎ একজন ধনী বর তাকে বিয়ের প্রস্তাব দিবে। তার মর্যাদা এবং অর্থ আছে, সে তার প্রশংসা করবে এবং তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হবে। বিবাহিত মহিলার জন্য স্বপ্নে জুতা দেখলে কি হয় সেটি কিন্তু এবার আপনাদের জানাচ্ছি। একজন বিবাহিত মহিলাকে দেখে যে সে সাদা জুতা পরেছে, তার প্রতি প্রচুর সম্পদের ইঙ্গিত দেয় এবং তার একজন পুরুষ আত্মীয় তাকে একটি ওর জন্য সহায়তা করবে। যখন একজন বিবাহিত মহিলা তার জুতা হারানোর স্বপ্ন দেখে, এটি তার বৈবাহিক জীবনে অস্থিরতার ইঙ্গিত দেয়, সেটার কিন্তু বলেছেন। গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে তাহলে কি হয়? যখন একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি একটি জুতার দোকানের ভিতরে আছেন এবং তিনি স্বপ্নে দেখেন যে তিনি নতুন জুতা পরেছেন বা কিনেছেন, এটি তার জীবনে সুখ এবং তার স্বামীর সাথে তার স্থিতিশীলতার ইঙ্গিত দেয় এবং তার স্বামী একজন অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তি এবং তা করেন। তার অনুরোধে প্রত্যাখ্যান করবেন না। যদি একজন গর্ভবতী মহিলা সস্বপ্নে পুরনো জুতা দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যা সে খুব দীর্ঘকাল ধরে জানে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে তালাক প্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে জুতা ক্রয় করতে দেখে তাহলে কি হবে? একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে জুতা দেখার সময় এটি ইঙ্গিত দেয় যে তিনি একটি নতুন জীবন শুরু করতে চান এবং তার সুখের সন্ধান করতে চান। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য নতুন জুতা কেনার সময় এটি অদূর ভবিষ্যতে তার বিবাহের ইঙ্গিত দেয়, ঈশ্বরের ইচ্ছুক। যখন একটি কাঠের জুতা দেখা একটি ভালো জীবন, তার দায়িত্ব বহন করার এবং তার বাড়ি পরিচালনা করার এবং ভালো সময় পরিচালনা করার একটি ইঙ্গিতের কথা বলেছেন। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে জুতা দেখলে, জুতা কিনতে দেখলে, স্যান্ডেল কিনতে দেখলে, ক্রয় করতে দেখলে, পড়তে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।